শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে অবিলম্বে হাসিনার বিচার বিশ্বমান করতে হবে তারেক রহমান এই সরকারের নেতৃত্বে ইনশাল্লাহ জুলাই বলে দিয়েছে এই বাংলাদেশে ছাত্রলীগের মতো হেলমেট বাহিনী রাজনীতি থাকতে পারে না জুলাই জানিয়ে দিয়েছে জুলাই আন্দোলনের কারণে শেষ পর্যন্ত শেখ হাসিনার মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে জুলাই চালিয়ে দিয়েছিল এই বাংলাদেশে আয়নাগর থাকতে পারে না আয়নাগরকে ধ্বংস করে দিয়েছে আজকে এই জুলাইয়ের নতুন দাবি গত এক বছর থেকে ছাত্ররা প্রজন্ম দেশের মানুষ আমরা আমাদের প্রত্যাশার জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন অনুরোধ করেছি দৃশ্যমান বিচার কারণ হাসিনার বিচারটা যদি না হয় তাহলে এই দেশের মানুষ এই জাতিকে ক্ষমা করবে না কারণ এই বিচারটা এত বেশি প্রয়োজন কারণ সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা বারবার নির্যাতিত হয়েছিলাম আমরা বারবার ক্ষতিগ্রস্ত হয়েছিলাম আমরা দেশের গণতন্ত্র হারিয়েছিলাম দেশের স্বাভাবিক রাজনীতি নষ্ট করে দিয়েছিল আজকে এই মুহূর্তে জুলাই বলে দিতে চায় আগস্ট বলে দিতে চায় অবিলম্বে হাসিলার বিচার বিশ্বমান করতে হবে দিতে আবারও শুধু সংস্কারই নয় এই যে সংস্কার চলবার প্রক্রিয়া তার এই সাথে সাথে এই দেশে একটা জনগণের সরকার একটা নির্বাচিত সরকার খুব বেশি জরুরি হয়ে পড়েছে আমরা বিশ্বাস করি আজকে বাংলাদেশে একটা যদি সাধারণ স্বাভাবিক সুন্দর নিরপেক্ষ নির্বাচনটা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারের নেতৃত্ব দিব দিবে তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই সরকারের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ আমরা একত্রিশ দফার ঘোষণা করেছিলাম স্পষ্টতই এই একত্রিশ দফার মধ্যে আমরা জাতীয় ঐক্যমতের কথা বলেছি জাতীয় ঐক্যমতের সরকার গঠন করেছি আমার যে বিশ্বাস ইনশাল্লাহ সকল রাজনৈতিক দল আজকে সে ঐক্যের জায়গায় থাকবেন করবেন এবং এই ঐক্য যেন মাধ্যমে ইস্পাত মাধ্যমে দৃঢ় ঐক্য হয় সেই জন্য জুলাইয়ের প্রত্যাশা আগস্টের প্রত্যাশা খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ